এসো সত্যের পথে চলি, সত্য কথা বলি, সত্যের পথে হই আগুয়ান। সত্য লালন করি, সত্যে জীবন গড়ি, সত্যের পথে হই কুরবান। সত্যের পথে চলি, সত্য কথা বলি, সত্যের পথে হই আগুয়ান। সত্য লালন করি, সত্যে জীবন গড়ি, সত্যের পথে হই কুরবান।
প্রিয় তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম। আমবৌলাহাট জামে মসজিদ ও ছাত্র যুব সমাজের উদ্যোগে চতুর্থ বার্ষিক ওয়াজ মাহফিল চতুর্থ বার্ষিক ওয়াজ মাহফিল স্থান আমবৌলাহাট জামে মসজিদ মাঠ প্রাঙ্গণ। তারিখ তিরিশ নভেম্বর দু হাজার পঁচিশ ইং রোজ রবিবার, সময় বাদাসর হইতে। সভাপতিত্ব করবেন মুফতি মোহাম্মদ মঈনুদ্দিন সাহেব, মোহতামিম জামিয়া নিসারিয়া শামসুল উলুম madrasa ও এতিমখানা বাগধা। প্রধান বক্তা হিসেবে মূল্যবান বয়ান পেশ করবেন হজরত মাওলানা শাহ মোহাম্মদ আবদুল্লাহ আসাবেরি সাহেব, হজরত মাওলানা শাহ মোহাম্মদ আবদুল্লাহ আসাবেরি সাহেব, মোহতামিম কুলাইরচর ইসলামিয়া কারিমিয়া সাবেরিয়া জালালাবাদ কওমি madrasa আমতলী বরগুনা। বিশেষ বক্তা হিসেবে বয়ান পেশ করবেন হজরত মাওলানা আব্দুল জলিল সাহেব বরিশালী, ইমাম ও খতিব আমবৌলা কেন্দ্রীয় জামে মসজিদ আগৈল ঝাড়া বরিশাল। বিশেষ বক্তা হিসেবে বয়ান পেশ করবেন হজরত হাফিজ মাওলানা মুফতি শামসুল হক সাহেব, খতিব মেঘনা ফ্রেশ ইন্ডাস্ট্রিজ জামে মসজিদ নারায়ণগঞ্জ ঢাকা। বিশেষ বক্তা হিসেবে বয়ান পেশ করবেন মাওলানা রবিউল ইসলাম, ইমাম ও খতিব আমবৌলাহাট জামে মসজিদ আগৈল ঝাড়া বরিশাল। এছাড়া আরো ওলামায়ে কেরামগণ তাশরিফ আনিবেন। উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন।
চলো যাই মাহফিলে যাই, চলো যাই মাহফিলে যাই। মাহফিলে গেলে পরে কোরআন হাদিস শুনতে পায়, কোরআন হাদিসের কথা শুনে আল্লাহওয়ালা হতে চায়। চলো যাই মাহফিলে যাই, চলো যাই মাহফিলে যাই।